আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। তো এই তো দেখেন, সন্ধ্যার সময় আমি নাস্তা নিয়ে বসছি একবারে। এই তো এখানে চনার ডাল রান্না করা, আর এখানে হচ্ছে রুটি, এটা বাহির থেকে কিনে আনা হয়েছে। তো এটা এখন আমরা খাবো, আর রান্না বান্না করবো, সেই ভিডিওটাও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই তো এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে। তো চনার ডাল। আমি কিছুক্ষণ পর রান্নাও করতে যাব, আপনাদেরকে দেখাবো আজকে আমি কি রান্না করি। তোমরা খাও না? আচ্ছা, তাহলে নাস্তাটা আমি শেষ করে ফেলি, রান্নার ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। এই তো সন্ধ্যার সময় রান্না করতে চলে আসলাম। আর আমি ভিডিওটা অত বড় করতে পারতেছি না, আমার মেয়েটার পরীক্ষা, ওকে একটু পড়াইতে হয়। এই তো এখানে আমি বেগুন আর আলু কেটে নিছি, আর এখান দিয়ে মাছ ধুয়ে আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিছি। এটা এখন আমি তেলে ভাজবো আগে। বিসমিল্লাহ। ভিডিও অত বড় করতে পারতেছি না, যেহেতু ওদের পরীক্ষা, ওদের বলতে আমার ছোট মেয়ের পরীক্ষা, বড়টার না। তেলটা গরম হইলে পরে দিব মাছ। তো মাছটাকে আমি দিয়ে দিছি তেলের মধ্যে গরম হওয়ার পরে। আচ্ছা, মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এগুলিও ভাজবো।
বেগুনগুলি খুব সুন্দর, ছোট ছোট দুইটা আলু দিছি আমি এখানে। মাছগুলি ভাজা শেষ, এখন আমি তরকারিটা বসাই দিব। পেঁয়াজটা দিয়ে দিলাম। এই তো এখানে আমি এখন একটু পানি দিয়ে দিব, নয়তো মশলা পুড়ে যাবে। বিসমিল্লাহ। এই তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়াটা দরকার দিয়ে। মরিচের গুঁড়া দিব। লবণটা দিয়ে দিই। এবার এটাকে কষাবো আমি। এটা কষানোর পরে এখানে আমি পানি দিয়ে দিব একবারে, নয়তো বেগুনগুলি ভেঙে যাবে। বেগুনগুলি একদম কড়া, মানে এখনো বাড়তি হয় নাই। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। বেশি দিব না পানি। এটা বলক আসলে তখন আমি মাছ আর বেগুনটা দিব। এটা ফুটে উঠলে আমি মাছ বেগুন একসাথে দিয়ে দিব। এই তো পানিটা ফুটে উঠছে, এখানে এখন আমি বেগুনটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি বেগুনটা বেশিরভাগ এভাবেই রান্না করি, আমি বেগুনটা কষাই না, কষানোর ফলে বেগুনটা ভেঙে যায়। এটা কষানো মানে এটা একটু ফুটে উঠলে, বেগুনটা সিদ্ধ হইলে তখন আমি মাছটা দিব। এটাকে ঢেকে দিব এখন। এই তো তরকারিটাতে আমি এখন মাছগুলি দিয়ে দিব। মাছ দিয়ে দিচ্ছি।
এখন ঢেকে দিব। এই তো তরকারিটা প্রায় শেষ, রান্না হয়ে গেছে। এখানে আমি একটু ধনে পাতা দিব। বিসমিল্লাহ। বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয় খেতে। এই তো তরকারিটা রান্না করা শেষ। ওই দিয়ে আমি ভাতও রান্না করে ফেলছি। আসেন দেখি কি কীরকম হয়েছে। এই যে দেখেন তরকারির কালারটা, মাশাআল্লাহ। ভিডিও অত বড় করতে পারতেছি না, কারণ মেয়েকে সময় দিতে হচ্ছে, পড়াইতে হইতেছে। এখন কিন্তু রাত্রে অনেক রাত হয়ে গেছে, প্রায় 10টা 10:30 বেজে গেছে আমার রান্না করতে করতে। এই তো আমার রান্না আজকে এটাই। এই তো ভাত নিয়ে নিলাম আমি, রান্না বান্না করে কিছুক্ষণ শুয়েছিলাম। এখন আমি একটু সবজি নিব, বেগুন। এই তো আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। একটু লবণ নিয়ে নিলাম, আমি লবণ ছাড়া ভাত খেতে পারি না। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আর বেশ কিছুদিন পর বেগুন খাচ্ছি তো, এজন্য স্বাদটা একটু বেশি লাগতেছে।
অনেক ভালো হয়েছে। আল্লাহর কাম আল্লাহ ভালো করছে। তুমি মনে বেগুন না খেলে ভালো হবে। ভালো আছো নি?
আর না। তাহলে ভাতগুলি খেয়ে ফেলি। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।